দেখছেন M S travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ার জাতীয় তারকা ফুটবলার ফয়সাল হালিমের ওপর অ্যাসিড হামলা হয়েছে। শপিং মলে কেনাকাটার সময় তার ওপর অ্যাসিড ছোড়া হয় বলে এক প্রতিবেদনে জানিয়েছে সিএনএন সহ বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম। মালয়েশিয়ার জাতীয় সংবাদপত্রগুলোতেও এই খবরের সত্যতা নিশ্চিত করা হয়েছে। কয়েকদিন আগে তার এক সতীর্থকেও সন্ত্রাসীরা মারধর করেছিল বলে গণমাধ্যমে খবর আসে। দেশটির ফুটবল সংস্থার একজন কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, গত পাঁচই মে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের একটি শপিং মলে এই হামলার ঘটনা ঘটে। তাতে গলা, কাঁধ ও হাতের অনেকটা পুড়ে গেছে ফয়সালের। আপাতত হাসপাতালের আইসিইউতে আছেন ফয়সাল। অবস্থা স্থিতিশীল হলেও বিপদ পুরোপুরি কাটেনি। আরও দুটি সার্জারি করাতে হবে বলে জানিয়েছেন চিকিৎসকরা। এদিকে kuala lumpur পুলিশ বলছে, ফয়সাল হালিমের ওপর হামলা চালানোর কারণ এখনও জানা যায়নি। তবে হামলার সন্দেহভাজন হিসেবে ইতোমধ্যে দুজনকে আটক করা হয়েছে। দেশটির রাজনীতিবিদ থেকে শুরু করে খোদ প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ফুটবলারদের ওপর এমন হামলায় নড়ে চড়ে বসেছেন। ফয়সাল হালিমকে দেখতে হাসপাতালেও গিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এ সময় প্রধানমন্ত্রী জানান, হামলাকারী যেই হোক তাকে খুঁজে বের করে আইনের মুখোমুখি করা হবে। ঠিক কী কারণে হামলা হয়েছে সে ব্যাপারে তদন্ত চালাতে ইতোমধ্যে পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
Person of interest, as everybody is fully aware, there's two arrests made. Satu yang mana kita buat lebih awal, telah pun direman tiga hari, tak salah, ha, dua hari, kemudian dah dibebaskan ya. Yang tahanan kedua kita masih lagi dalam siasatan. Uh, di, kita dapat reman lima hari, akan berakhir pada sebelas hari bulan, tak salah saya.
Malaysia প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। দিন কয়েক আগে মালয়েশিয়ার জাতীয় ফুটবল দলের আরেক ফুটবলার আখিয়ের রশিদের ওপর সশস্ত্র হামলা হয়েছিল। তার বাড়ির বাইরে কয়েকজন তাকে এলোপাতাড়ি আক্রমণ করে। রশিদের মাথা ও পায়ে এ সময় আঘাত লাগে। তার কাছে থাকা টাকা ও মোবাইল ছিনতাই হয়েছে বলেও খবর বেরোয়। এবার আরও এক ফুটবলারের ওপর অ্যাসিড হামলার ঘটনা ঘটল। উল্লেখ্য, দু হাজার উনিশ সালে মালয়েশিয়া জাতীয় ফুটবল দলের হয়ে অভিষেক হয় ফয়সাল হালিমের। দু হাজার তেইশ এএফসি এশিয়ান কাপের দলের হয়ে বড় ভূমিকা ছিল তার। ঠিক কোন কারণে কিংবা কি আক্রোশে কারা এই ধরনের আক্রমণ করল সে ব্যাপারে ফয়সাল হালিম নিজেও কিছু বলতে পারছেন না। তবে পুলিশ এ ব্যাপারে জোরে সোরে তদন্তে নেমেছে বলে জানা গেছে। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।